নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগটা প্রথমেই আমার কর্তামশাই সম্বন্ধে বলি। আমি যখন ব্লগটা করতে বসি, আমার কর্তামশাই আমার উপরে খুব রেগে গেল। রেগে গিয়ে বলছে, এই অসুস্থতা সবসময় দেখাবে না তো, এই রোগ রোগ দেখাতে কিন্তু আরও জাঁকিয়ে বসবে। আচ্ছা, আমি আমি তো সত্যিকারের অসুস্থ, আমার তো সত্যিকারের ক্যান্সার হয়েছে, কিন্তু আমি তাও দেখাতে পারবো না। আর যারা অসুস্থতার ভান করে ইউটিউবে নোংরামি করে প্রচুর পরিমাণে ভিউজ, প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ টাকা উঠিয়েছে, তাদেরকে কি বলবো বন্ধুরা বলো তো? আর যাদের আজকে সত্যিকারের দরকার, যাদের পাশে দাঁড়ানো, যেমন রিঙ্কি লাইফস্টাইল। আমি বারবার রিঙ্কি লাইফস্টাইলে বলছিলাম যে তোমার ইউপিআই আইডি থাম্বনেলে মানে ব্লকের মধ্যে দাও, তাহলে সবাই সাহায্য করতে পারবে। আমরা যেমন অনেক দূরের বাসিন্দা, নর্থ বেঙ্গলের বাসিন্দা, বা যার যারা দূরে দূরে তোমার যে ব্লগটা দেখবে, তাহলে তোমাকে যেটুক হোক দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা যেটুক পারবে যার দিতে পারবে। তো আজকে একটা ব্লকের মধ্যে দেখলাম একটা নাম্বার দিয়েছে ও, এই যে, তো ওটাতেই সবাই পাঠাও এবং সাহায্য করো ওকে, ওর পাশে দাঁড়াও। হ্যাঁ, ওর সত্যিকারের দরকার। আর যাদের ক্যান্সার হয়েছিল, যাদের চোখ ফেটে রক্ত পড়ছিল, তারা তো দিব্যি তালপাতার মেশিনে বেরোচ্ছে, শক্তি দিয়ে ব্যাট বল ছক্কা মারছে। বাহ বাহ বাহ, আমি তো জানি না ভাই, আমার তো নিজের ক্যান্সার হয়েছে, বিগত তিন বছর দু বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমি রেমিশন পিরিয়ডে চেক আপ করতে যাচ্ছি, কাজ করছি, রান্নাবান্না করছি, কিন্তু শরীরে তো তেমন জোর আসছে না। আর আরেক দিকে আমারই প্রতিবেশী নর্থ বেঙ্গলের বাসিন্দা, সে আমারই একদম প্রায় আধা ঘন্টার রাস্তা, সে ছেলের বিএমটি করবে বলে বিয়াল্লিশ লক্ষ টাকা উঠিয়ে ফেলেছে ইউটিউব থেকে। আবার অনেকে বলছে বাইশ লক্ষ টাকা, সে আবার নাম নেব না, সে আবার সেকেন্ড ইস্যুও হবে। বাহ দারুণ। তাহলে আমি কি বলবো পাবলিকদের? নতুন ফ্ল্যাটে এসেছে, চারটা শোয়ার ঘর, বাবা যায় ঠিক আছে, কিন্তু মিথ্যা করে কেন তোমরা এরকম করছো? আজকে যে মেয়েটার প্রত্যেক দিনের টাকার দরকার, মানে প্রত্যেকটা দিন ওর প্রচুর পরিমাণে টাকা দরকার, লোকটা ঠিকমতো ট্রিটমেন্ট পেলো না, লোকটার হয়তো বড় জায়গায় নিয়ে গেলে অপারেশন করলে হয়তো ভালো হয়ে যেত, স্বামীটা সুস্থ হয়ে যেত, ও সংসারটা বেঁচে যেত, কিন্তু ওর কপালে জুটলো না।
যারা সত্যিকারের বাড়িতে অসুস্থ লোক থাকে না, তাদের এরকমই হয়, তারা রোজ ব্লগ দিতে পারে না, তাদের শরীর পারমিট করে না কাজ করতে করতে, যেমন রিঙ্কির হয়েছে। আর তোমাদের কে ব্লকে তো দেখলাম থামনেল থামনেলটা যে দিয়েছে, আমার ট্রিটমেন্ট, আমার চিকিৎসা এখনও শেষ হয়নি বন্ধুরা। আমাকে গোল্ড, একটা তো সিলভার প্লেট পেয়েছে, এবার এবার গোল্ড প্লেটেড পেতে হবে, সেজন্য আমার চিকিৎসা শেষ হয়নি। একটা না, আমার অনেকগুলো রোগ বেঁধেছে। তাই আমি দিব্যি জিন্স পরে, জ্যাকেট পরে, বাইকে করে তালপাতার মেশিনে বেরোচ্ছি, তাই আমি ছেলের সাথে ছক্কা খেলছি। আমাকে দাঁড়াতে হবে। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেক ক্যান্সার পেশেন্টদেরকে মিথ্যা করে সাজাতে হবে, আর মিথ্যার জয় হবে। সত্য যারা যারা সত্যিকারের অসুস্থ তাদের প্রত্যেককে হারাতে হবে এবং মিথ্যার জয় হবে, জয় হবে। কেন কেন এই খেলা খেলে যাচ্ছে? তোমাদেরকে বারবার বলেছিলাম তোমরা নর্মাল ব্লগ করো, কেন সেই অসুস্থতার সাহায্য নিচ্ছ আবার? আর আজকে যাদের দরকার তারা পাচ্ছে না। সত্যিকারের পাশে থাকতে হয়, যারা সত্যিকারের অসুস্থ, যাদের সত্যিকারের ক্যান্সার হয়েছে তাদের পাশে থাকো, তাদের পাশে দাঁড়াও। আমি ভিউয়ার্সদের হাত জোর করে একটা কথাই বলবো, তা তাদের পাশে দাঁড়ান। কেন মিথ্যার? আমার তো মুখ দেখলেই এখন রাগ উঠে, ওদের ওদের ব্লগ দেখলেই রাগ উঠে যায়। আমি মাঝখানে কিছুদিন দেখতাম না, সংস্পর্শেও আসিনি, কিন্তু যখন আবার দেখলাম থাম্বনেলটাতে যে আমার শরীর, আমার আমার কিন্তু চিকিৎসা এখনও শেষ হয়নি, আমার শরীরে নানান রোগ বেঁধেছে, নানান রোগ, চোখ ফেটে রক্ত বেরিয়েছে, আমাকে অ্যাপোলো নিয়ে গিয়ে বিভিন্ন রকমের ডাক্তার দেখিয়েছে, কত কি হয়ে গেছে। সেই মেয়ে এখন দিব্যি কাজ করছে, এই কয়দিনে চেক আপেও গেল না, একটা চেক আপেও যায়নি, সে ঠিক হয়ে গেল। যত বড়ই অসুখ হোক না কেন, আমি ক্যান্সার ছেড়ে, তার তো সেকেন্ড চেক আপটা হয়, ওই চেক আপে তো দেখালো না যে আমি চেক আপে গেছি, আমাকে ডাক্তার এই দিয়েছে ওই দিয়েছে। কদিন অ্যাপোলোর কথা বলেছিলাম, অ্যাপোলোর ফাইলগুলো দেখিয়ে বুঝিয়ে দিল, আমি অ্যাপোলো তো দেখিয়েছি তো, হ্যাঁ দেখিয়েছি, অ্যাপোলো তো ওরকম সবাই হেলথ চেক আপ করায়, সবাই করায়। এখন ওদের খারাপ পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি। আরও ভিউয়ার্সরা ওর পাশে দাঁড়াও গিয়ে। ওর সিভিএসটি হয়েছে, সেটার আমি কিছুই বলতে পারি না, আমি তো অজ্ঞান, মানে অবাক অবাক, আমার মেডিকেল সায়েন্স সম্বন্ধে কিছুই জ্ঞান নেই, এটাও বলেছিল একজন ফেক আইডি থেকে কমেন্ট করেছিল। আমি একটা কথাই বারবার বলবো, মানে কি বলবো এদেরকে আর কিছু বলার নেই। যে আমার পাশের প্রতিবেশী আমার পাশের প্রতিবেশী সে বিএমটি নাম করে নিয়ে কতগুলো টাকা উঠিয়ে ফেললো, এখন বলছে তার স্বামী মাতাল। আমি দেখি, প্রথম থেকে দেখতাম গ্রামের বাড়িতে ছিল, মাটির ঘর বাড়ি ছিল, বাড়িঘর হচ্ছিল না, সুন্দর দেখাচ্ছিল, ছেলেটা অসুস্থ, সবই সত্য ভাবছিলাম। কিন্তু এখন তো দেখছি নাটক, সবই নাটক করে, মানে প্রত্যেকে নাটক। আর যাদের সত্যিকারের দরকার ওই নাটকের খাতায় নাম লেখাতে হবে। তাহলে এখন বলতে হবে কি, না হয়েও মানে অনেক কিছু দেখাতে হবে, চুল চেঁচে ফেলে দিতে হবে। মানে চুল যদি আমি চেঁচে ফেলে দিই তাহলে সবাই ভাববে আমি আবার আগের মতো, আমার আবার ক্যান্সার হয়ে গেছে, আমি আবার অসুস্থ, সবাই আমাকে বেশি বেশি করে দেখো। নোংরামি, শুধু নোংরামি হচ্ছে এখানে। সত্যিকারে যাদের প্রয়োজন তারা কিচ্ছু পাচ্ছে, কেউ পাচ্ছেই না, তাদের পাশে কেউ দাঁড়াচ্ছেই না ঠিক মতো করে। তাই হাত জোর করে বলবো, যারা অসুস্থ তাদের পাশে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, আজকে বলতে পারো আমিও আসছি, হ্যাঁ আমিও আসছি, আমারও এখন দরকার, আমার বা বাকি যাতে ট্রিটমেন্টগুলো আমার ঠিকঠাক হয়, নাহলে আমি কোনোদিন আসতাম না। এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার আট তারিখের টিকিট। এক মাস লেটে যাচ্ছি, কারণ আমাদের অর্থের টানাটানি ছিল, কিন্তু আমার স্বামী তাও নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু ভিউয়ার্সদের কাছে সিম্পাথি চাইনি যে প্লিজ সাহায্য করো। হ্যাঁ, সময় মতো যেতে পারিনি, কিন্তু যেতে তো হবে, যেতে হয় এগুলোতে, সে আমার চেক আপে। তোমাদের তো আজ পর্যন্ত একটাও চেক আপ দেখলাম না গো, কিন্তু এসে দেখছি তো এখানে সব মিথ্যা ছলচাতুরির বাজার চলছে। আর কি বলবো বন্ধুরা, ওর রোগ সম্বন্ধে তো অনেক কিছুই বলেছি এর আগে, অনেকে ফেক আইডি থেকে আমাকে অনেক কিছু কমেন্ট করেছে। ওর তো প্রচুর রোগ, প্রচুর রোগ, মানে এখন তো মানে আজকের থাম্বনেলটাতে দেখলেও যে আমার চিকিৎসা এখনও শেষ হয়নি, আমার এখনও শরীরে অনেক রকমের রোগ বেঁধেছে, অনেক রোগ বেঁধে গেছে, ওর ট্রিটমেন্টের খুব দরকার। ওর মানে মানে কি বলা যায় বলুন তো, কি বলা যায় এইসব লোকদেরকে? এতটা সিরিয়াস পেশেন্ট, এখন পর্যন্ত তার মাথার এমআরআই হলো না। এমআরআই করতে বলেছে, করতে বলেছে, করতে বলেছে, শুনে গেলাম, এমআরআই কিন্তু হলো না। আর আমি সেকেন্ড চেক আপে যাবো, আমাদের অ্যাপোলো যেতে হবে। ওই ফাইল নিয়ে কতগুলো প্রেসক্রিপশন নিয়ে হাতালে ওটা কোনো ট্রিটমেন্ট বলা যায় না। আর সেদিনকে কি বলছিলাম, ওই ট্রিটমেন্ট করতে করতে ওকে কাউন্সিলিং, কাউন্সিলিং কাদের দেয়? ক্যান্সারের পেশেন্ট, যাদের ভয়ানক মরণ ব্যাধি রোগ, তাদের। আমার হয়েছিল কাউন্সিলিং, আমি জানি। কারণ আচমকা যখন শোনে না যে তোমার ক্যান্সার হয়েছে, তখন না মাথায় একটা শক লেগে যায়, তার জন্য ওদেরকে কাউন্সিলিং করায়। আর কি বলবো এই নোংরামি। আর আমার পাতে পাশের প্রতিবেশী তো শুধু দারুণ একটা ছেলেকে ব্যবহার করে বিএমটি করবে বলে প্রচুর টাকা, ভালো তো থ্যালাসেমিয়া হয়েছে আমি জানি, মানি, তো তার চিকিৎসা করাও প্রপারলি। কই আরেকজন ব্লকেতে দেখছি তাকে তো বিএমটি করিয়ে নিয়ে ভালো করে মেয়েটাকে সুস্থ করে নিয়ে আসলো।
এরকম ছলচাতুরি বাজি মহিলাদের বা ওই ছলচাতুরি ব্লগগুলো প্লিজ বন্ধুরা আর দেখবেন না। আমি ভিউজদের রিকোয়েস্ট করে বলছি, আর যদি পারেন এটাও আমি হাত জোর করে বলছি, পারলে রিঙ্কি লাইফস্টাইলের পাশে একটু দাঁড়ান, মেয়েটার উপকার হবে। জানি না স্বামীটার কি হবে, বলতে পারি না, কিন্তু খুবই অসুস্থ, খুবই। যখন শুনছি না যে ওর পেটটা ফুটো হয়ে পেচ্ছাপ বেরোচ্ছে, একটা মানুষ কতখানি কষ্ট পাচ্ছে ভাবেন তো। প্রত্যেকটা পা ফেটে ফেটে ওর ফোসকা পড়ে গেছে। প্লিজ প্লিজ ওদের পাশে দাঁড়ান, ওদের ভিউজ দেন লাখ লাখ, যাতে মেয়েটা কিছু পায়। আমি এখানেই শেষ করছি, আর কি। ভালো থাকবেন।